নিয়ে আমরা হাজির হয়েছি। এর আগেও আমরা গাণিতিক যুক্তির পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার দুইটা পার্টে আমরা ক্লাস নিয়েছিলাম। তো আজকে আমরা তৃতীয় পার্টে আছি। তো আজকে আমাদের তৃতীয় লেকচার। তো চলুন তৃতীয় লেকচারে আজকে আমাদের জন্য কী কী থাকতেছে সেটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। তো আজকে আমরা দুইয়ের ক এবং দুইয়ের খ এই দুইটা প্রশ্ন আমরা সলভ করব এই ভিডিওর মাধ্যমে, এই লেকচারের মাধ্যমে। ওকে, তো পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত গাণিতিক যুক্তি বিষয়ের আর কি প্রশ্ন আমরা নিয়ে হাজির হয়েছি। মেন্টাল এবিলিটি নিয়ে আমরা এখনো হাজির হইনি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে দুইয়ের ক বলছে যদি six by x equals to one by m plus one by n হয়, তবে দেখাও যে x plus three m by x minus three m plus x plus three n by x minus three n equals to two. এটা আমাদের দেখাতে বলছে। তো দেখেন এখানে আমরা যে কন্ডিশনগুলো একটু দেখি, তাহলে উপরে আমাদের যোজন আর নিচে আমাদের বিয়োজন বোঝাচ্ছে। তার মানে এক্স বাই থ্রি এম এখানে এই আকারে নিয়ে আসতে হবে, আর এখানে এক্স বাই থ্রি এন এই আকারে নিয়ে আসতে হবে। তারপরে আমরা উপরে যোজন আর নিচে বিয়োজন করে দিব, দিয়ে আমরা দুইটা কন্ডিশন বের করতে পারলে ওই দুটাকে আমরা যোগ করে দিলে আমাদের প্রমাণ আশা করা যায় হয়ে যাবে। তো চলুন আমরা সেই কন্ডিশনের দিকে আমরা আগাচ্ছি। তো সলিউশনের শুরুতে আমাদের যে দেওয়া আছে, যে দেওয়া আছে মানটা আমরা ওই মানটা লিখে নিব। এই যে এখানে দেওয়া ছিল আমাদের কি six by x equals to one by m plus one by n, তাহলে এটা আমরা দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিব। তো দেওয়া আছে six by x equals to one by m plus one by n. Okay, এটা আমাদের দেওয়া আছে। তাহলে ইকুয়ালস টু বা ইমপ্লাইজ that বা আমরা এখানে কি কাজ করতে পারি, দেখেন six by x equals to এখানে আমরা এম এন এর লসাগু নিব, এম আর এন এর লসাগু হচ্ছে আমাদের এম এন, দেন এম দ্বারা এম এন কে ভাগ করলে হচ্ছে আমাদের এন, তাহলে এন আর ওয়ান উপরে লবের সাথে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এন হলো আর এখানে হয়ে যাবে এম। ওকে, ইমপ্লাইজ that বা আচ্ছা এখানে আমরা এখন কি কাজ করতে পারি, আমরা জাস্ট উল্টাই দিব, কেননা আমাদের প্রশ্নে আমরা লক্ষ্য করলাম যে এক্স উপরে আর নিচে থ্রি এম থাকবে, যার কারণে আমরা যোজন করতে পারবো, তারপরে আমরা বিয়োজন করব। সেম কন্ডিশন এখানে, তাহলে এক্সটা আমাকে উপরে লাগবে, তো এক্স যদি উপরে লাগে তাহলে আমরা এটাকে উল্টাই দিব। তো উল্টাই দিলে কি হবে, এখানে এক্স বাই সিক্স হয়ে যাচ্ছে, ইকুয়ালস টু কি হবে, এখানে এম এনটা উপরে যাবে আর এম প্লাস এনটা আমাদের কি নিচে আসবে। ওকে, এতটুকুই হচ্ছে আমাদের কাজ। তো এখান থেকে আমরা এখন কি বলতে পারি, বা দেখেন এখানে আমরা একটু কাজ করে দিব, এখান থেকে আমরা শুধু এক্স রাখি, এই সিক্সটা আমরা আর আর গুণ করে এখানে নিয়ে যাব, তাহলে সিক্স আর এখানে আমরা যদি গুণ করে দিই দেখেন সিক্স এম এন বাই হচ্ছে আমাদের এম প্লাস এন। ওকে, আশা করি বুঝতে পারছি। আমি এখানে একটু সাইডে করে দিতেছি, বা বা এইখানে আমরা এখন কি কাজ করব, এর নিচে আমাদের থ্রি এম আর একবার থ্রি এন নিয়ে আসতে হবে। তো আমি প্রথমবার আমি থ্রি এম নিয়ে আসার চেষ্টা করি, তাহলে এক্স বাই থ্রি এম, দেখেন এখানে আমাদের ছিল সিক্স এম এন, তাই না? সিক্স এম এন আছে, ওখান থেকে জাস্ট আমি থ্রি এমটা এক্স এর নিচে নিয়ে আসবো, অর্থাৎ এর নিচে আর আর করে গুণ করে দিয়ে এখানে নিয়ে আসবো। তাহলে এখানে এখান থেকে যদি আমি থ্রি এম নিয়ে আসি তাহলে এখানে আরও কত আছে, টু এন আছে, টু এন আছে। এই যে দেখুন এখানে আর আর গুণ করলে ছয়, তিন দু কোনো ছয় এম এন, এটা হয়ে যাচ্ছে। তো নিচে হচ্ছে আমাদের কি এম প্লাস এন, নিচে আমি এম প্লাস এন ছিল এই যে লিখে দিলাম। ওকে, তো এখন জাস্ট আমাদের দেখেন এইরকম কন্ডিশনের ক্ষেত্রে আমাদের যোজন বিয়োজন করলে কিন্তু আমাদের এই কন্ডিশনটা আমাদের স্যাটিসফাইড করবে, তাহলে ওই কন্ডিশনটা আমরা আগে স্যাটিসফাইড করে দিই। তো এইখানে এই যে আমাদের এই মানটা যে আমরা পাইলাম এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব, কেননা পরবর্তীতে আমরা এই এক নং সমীকরণ থেকে আবার এই সেম কন্ডিশন করিয়ে আমাকে এই এইটার কাজ করতে হবে, দ্বিতীয় পদের কাজ করতে হবে। ওকে, তো এখান থেকে আমরা এখন কাজ করি, যোজন করি। উপরে আমাদের যোজন আছে দেখেন এক্স প্লাস থ্রি এম, তার মানে এইটা আর এই পদটা যোজন অবস্থায় আছে, তার মানে উপরে আমরা যোজন করতেছি এক্স প্লাস থ্রি এম আর নিচে হবে আমাদের বিয়োজন। তো বিয়োজন করলে কি হবে, উপরেরটা থেকে নিচেরটা বাদ যাবে, X minus three M, okay equals to উপরেও আমাদের এই ডান পাশেও আমাদের সেম কাজ, তাহলে উপরে কি হবে যোজন, তার মানে two N plus M plus N, আর নিচে আমাদের আর কি বিয়োজন, অর্থাৎ টু এন, এই টু এন থেকে এটা বাদ যাবে, তাহলে এই দুটোর সামনে প্লাস ছিল এখন মাইনাস হয়ে যাবে এম মাইনাস এন। আপনারা সাইডে লিখলে লিখতে পারেন যে যোজন যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন, উপরে যোজন করছি, আগে আমরা যোজন করছি তারপরে আমরা বিয়োজন করছি। ওকে, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, বা দেখেন X plus X plus three M by X minus three M, okay equals to ডান পাশে আমাদের কি থাকলো টু এন আর এন যোগ করলে হচ্ছে আমাদের থ্রি এন প্লাস এখানে এম। ওকে, আর নিচে আমাদের কি থাকলো টু এন থেকে একটা এন বাদ, তার মানে একটা এন থাকতেছে আর এখানে মাইনাস এম আছে। ওকে, তাহলে এই কন্ডিশনটা আমাদের হয়ে গেল। এটাকে আমরা হিসেবে সুবিধার্থে দুই নম্বর সমীকরণ দিব। ওকে, আমরা এখন সেমভাবে আসবো আমাদের এই পরবর্তী কাজটুকু করার জন্য, অর্থাৎ এই মানটা বের করার জন্য। আমরা এখন পর্যন্ত কিন্তু আমাদের এই প্রথম পার্টটুকু আমরা করে ফেলছি, এখন আমরা এইটুকু কাজ যদি করে ফেলি তাহলে এই দুইটা যোগ করে আমরা প্রমাণের কিন্তু কাছাকাছি চলে যাব। তাহলে আমরা পরবর্তী অংশটা কাজ করার চেষ্টা করি। তাহলে আমরা লিখব এক হতে, সমীকরণ এক হতে পাই আমরা, সমীকরণ এক হতে আমরা কি পাবো, দেখেন সমীকরণ এক ছিল আমাদের কি X equals to six M N by M plus N. তো এইখানে দেখেন আমি কি কাজ করব, এক্স বাই থ্রি এন নিয়ে আসলাম এখানে নিচে, তাহলে এইখানে সিক্স এম এন থেকে আমি যদি থ্রি এন এখানে নিয়ে আসি তাহলে এখানে আরও কত আছে, টু এম আছে, আর নিচে এম প্লাস এন। ওকে, এখানে জাস্ট দেখেন আর আর গুণ করে দেন, তিন দুগুণ ছয় এম এন হয়ে যাচ্ছে, আর নিচে হচ্ছে এম প্লাস এন। ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে কি বলতে পারি, দেখেন এখান থেকে আমরা তাহলে কি বলতে পারি, এখানেও আমরা যোজন বিয়োজন কাজ করলে তো আমাদের কাজটা হয়ে যাচ্ছে, তাই না? তাহলে উপরে আমরা কি করব, যোজন, অর্থাৎ এক্স প্লাস থ্রি এন, আর নিচে হবে আমাদের বিয়োজন, অর্থাৎ X minus three N equals to same condition আমাদের ডান পাশেও খাটাতে হবে। উপরে হচ্ছে আমাদের যোজন, অর্থাৎ two M plus M plus N, আর নিচে হবে আমাদের বিয়োজন, অর্থাৎ টু এম থেকে নিচেরটা বাদ, তাহলে M minus N. Okay, implies that এখানে আমাদের বাম পাশে আমাদের শর্ত স্যাটিসফাইড করে দিছে এক্স প্লাস থ্রি এন, আর নিচে হচ্ছে X minus three N. Okay, equals to দেখেন উপরে হচ্ছে টু এম আর এম যোগ করলে হচ্ছে আমাদের থ্রি এম প্লাস এন, আর নিচে হচ্ছে আমাদের দেখেন দুইটা এম থেকে একটা এম বাদ, তার মানে একটা এম মাইনাস এন। ওকে, এটাকে আমরা হিসাবের সুবিধার্থে তিন নাম্বার সমীকরণ দিলাম। এখন সমীকরণ দুই আর তিন যদি আমরা লক্ষ্য করি, এই দেখেন সমীকরণ দুই আর সমীকরণ তিন আমরা যোগ করে দিব, যোগ করে দিলেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলাফলের দিকে চলে যাব। তাহলে আমরা সেই কথাটাই বলি যে তিন যোগ, আচ্ছা সমীকরণ তিন আগে লিখছি, এখানে দুই দিই, আচ্ছা তিন আর দুই যোগ করে পাই, দুই আর তিন যোগ করে পাই। ওকে, তাহলে আমরা বাম পাশের মানগুলো বাম পাশে যোগ করব। তাহলে সমীকরণ দুইয়ের বাম পাশে ছিল আমাদের কি x plus three M by নিচে ছিল আমাদের এক্স মাইনাস থ্রি এম, আর এই যে সমীকরণ তিনের বাম পাশে আমাদের কি ছিল এক্স প্লাস থ্রি এন, নিচে হচ্ছে এক্স মাইনাস থ্রি এন, আমরা লিখে দিলাম ইকুয়ালস টু, দেখেন ডান পাশের মানগুলো ডান পাশে যোগ হবে। তাহলে সমীকরণ দুইয়ের ডান পাশে আমাদের কি ছিল three N plus M by নিচে হচ্ছে আমাদের এন মাইনাস এন ছিল, প্লাস সমীকরণ তিনের ডান পাশে ছিল আমাদের three M plus N, three M plus N by নিচে হচ্ছে এম মাইনাস এন। ওকে, তো আমাদের বাম পাশে কোনোই কাজ হবে না, কেননা বাম পাশে আমাদের এটা ইকুয়ালস টু প্রমাণ করতে বলছে ডান পাশে টু, তো ডান পাশে কিন্তু আমাদের এখন পর্যন্ত টু আমরা নিয়ে আসতে পারিনি, জাস্ট আমাদের তাহলে এখানে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা শুধু বাম পাশেই কাজটা করব। তাহলে দেখেন এখানে এন মাইনাস এম, এখানে এম মাইনাস এন আছে। আচ্ছা এখানে আপনারা আগে থেকে একটু কাজ করলে বেটার হয়, আমি এইখানে একটু কাজটা করে দিতেছি যে three N plus M by নিচে এন মাইনাস এম। ওকে, আর এইখান থেকে আমি একটা কাজ করব, অর্থাৎ এখান থেকে মাইনাস কমন নেব, যাতে করে এন মাইনাস এম এই আকারে কাজ করতে পারি। দেখেন এম মাইনাস এন আছে না, এখান থেকে যদি আমি মাইনাস কমন নেই তাহলে কি হবে, এন, এই যে এনটার সামনে প্লাস হবে আর এই এনটার সামনে মাইনাস হয়ে যাবে, তাহলে এন মাইনাস এম হয়ে গেল। এই যে এখানে যে মাইনাস আমরা পাইছিলাম, মাইনাসে প্লাসে ডিরেক্টলি আমি মাইনাস এখানে বসাই দিছি। ওকে, আর উপরে আছে আমাদের কি three M plus N. Okay, আশা করি বুঝতে পারছেন, এখানে না বোঝার কিছুই নাই। তো এখন দেখেন দুইজনের হর আমাদের একই হয়ে গেছে, তাহলে লসাগু নিলে আমাদের এন মাইনাস এম হয়ে যাচ্ছে। যদি এন মাইনাস এম হয়ে যায় তাহলে এখানে আছে আমাদের কি থ্রি এন প্লাস এম, তারপরে এই যে মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম, এন মাইনাস এম লসাগু, তার মানে এখানেও আমাদের কি থাকতেছে থ্রি এম প্লাস এন।
ওকে, জাস্ট আমরা এখন এখানে ব্র্যাকেটটা উঠাই দিলে আমাদের ক্যালকুলেশন করলেই হয়ে যাচ্ছে। তাহলে ইমপ্লাইজ that নিচে হচ্ছে আমাদের এন মাইনাস এম, আর উপরে তাহলে হবে কি three N plus M minus three M minus A plus A minus N. Okay, তাহলে এখন আমাদের কন্ডিশনটা কি স্যাটিসফাইড করতেছে, নিচে এন মাইনাস এম আর উপরে হয়ে গেল কি থ্রি এন থেকে একটা এন বাদ, তার মানে টু এন প্লাস দেখেন এম থেকে থ্রি এম মাইনাস আছে তাই না, তাহলে এখানে হচ্ছে minus two M minus two M. Okay, তো উপরে আমরা দুইজনের কাছ থেকে আমি টু কমন নিব, টু যেহেতু কমন নেওয়া যাচ্ছে, তাহলে দেখেন টু কমন নিলে আমাদের থাকবে এন মাইনাস এম। ওকে, আর নিচে হচ্ছে আমাদের এন মাইনাস এম। তো দেখেন এই নিচের মান আর উপরের মান আমাদের কাটা যাচ্ছে, তাহলে থাকলো আমাদের কত টু। তো আমাদের প্রমাণ তো এটাই বলছিল যে বাম পাশে আমাদের কি ছিল X plus three M by X minus three M plus X plus three N by X minus three N equals to আমাদের টু প্রমাণ করতে বলছিল। তো এটাই তো আমাদের প্রমাণ করতে বলছিল না, দেখাতে বলছিল, যেহেতু আমরা দেখানো হলো অথবা শোড লিখতে পারি। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দ্বিতীয় কোয়েকশনে যাব, অর্থাৎ এই দুইয়ের ক আমরা সলভ করলাম, এখন আমরা দুইয়ের খতে যাব। ওকে, দুইয়ের খটা আমাদের প্রশ্নটা বলছে এরকম, দুইয়ের খয়ের প্রশ্নটা আমাদের একটু আমরা দেখে নিই যে দুইয়ের খ A equals to cos theta plus sine theta, B equals to cos theta minus sine theta দুটি ত্রিকোণমিতিক ফাংশন, এবং যদি A equals to root A root two into A minus sine theta হয়, তবে প্রমাণ করো যে B equals to root two into A cos A minus cos theta. দেখেন এখানে আমাদের এই দুটো ত্রিকোণমিতিক ফাংশন দেওয়া আছে এবং আর একটা মান দেওয়া আছে যে A equals to root two into A sine theta. তবে আমাকে প্রমাণ করতে বলছে যে এ ইকুয়ালস টু যদি এটা হয় থাকে, এই দুটো তো ত্রিকোণমিতিক ফাংশন আমাদের আগে থেকেই দেওয়া আছে, তার সাথে এটা দিয়ে রাখছে, এটা থেকে আমাকে এই তিনটা ফলাফল থেকে আমাকে বলতেছে যে B equals to root two A root two into A minus cos theta আমাকে প্রমাণ করতে বলছে। দেখেন এটাও কিন্তু আমাদের পঁয়তাল্লিশতম বিসিএস এ বিসিএস লিখিত পরীক্ষা ছিল। ওকে, তো আমরা চলুন সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমরা কি কাজ করে নেব, সলিউশনের শুরুতে আমরা এখান থেকে জাস্ট যেটা দেওয়া আছে সেই দেওয়া আছে মানগুলো আমরা উঠাই নেব। তাহলে আমরা লিখে দিতে পারি যে দেওয়া আছে কি কি দেওয়া আছে, আমাদের তিনটা এখানকার কিন্তু ভ্যালু দেওয়া আছে, আমাদের দেওয়া আছে প্রথমে এ ইকুয়ালস টু এই মানটা, বি ইকুয়ালস টু এটা, আর এ ইকুয়ালস টু আবার এটা। তাহলে দেওয়া আছে A equals to cos theta plus sine theta, B equals to কত দেওয়া আছে এই যে cos theta minus sine theta. ত্রিকোণমিতিক রিলেটেড অঙ্ক, খুব আমাদের ইজি অঙ্ক এই টাইপের। তো বিসিএসে আমাদের লিখিততে কঠিন কিছু দেয় না, এখান থেকে হায়ার ম্যাথ আর জেনারেল ম্যাথ, নাইন টেনের হায়ার ম্যাথ এবং নাইন টেনের জেনারেল ম্যাথ থেকে কিন্তু আমাদের প্রশ্নগুলো দিয়ে থাকে। ওকে ওকে তাহলে এ ইকুয়ালস টু এত, বি ইকুয়ালস টু এত, এবং আরও কি বলছিল এই দুটো তো ত্রিকোণমিতিক ফাংশন এবং তার সাথে আরও একটা দিয়ে রাখছে মান A equals to root two into A minus sine theta. তাহলে এবং আমরা দিয়ে লিখি এ ইকুয়ালস টু আরও কী দেওয়া ছিল, root two into A minus sine theta. Okay, তো এখানে জাস্ট আমরা এ এর ভ্যালু বসাই দিব, যে এ এর ভ্যালু যে আমাদের আছে cos theta plus sine theta, তো আমরা সেটা বসাই দিব, অর্থাৎ ইমপ্লাইজ that আমরা বলতে পারি এ ইকুয়ালস টু তাহলে আছে কত, cos theta plus sine theta. Okay, equals to root two, ডান পাশে হচ্ছে এ মাইনাস সাইন থিটা, তো এ এর মান আমরা বসাই দিই এখানে cos theta plus sine theta, আর তার সাথে আছে মাইনাস সাইন থিটা, আমরা সেটাই মান বসাই দিলাম। জাস্ট এখান থেকে মাইনাস সাইন থিটা আর প্লাস সাইন থিটা কাটা যাচ্ছে, তাহলে এখানে আমাদের আলটিমেটলি থাকলোটা কি, ইমপ্লাইজ that আমরা বলতে পারি cos theta plus sine theta equals to তাহলে হলো কত, root two into cos theta, কেননা সাইন থিটা সাইন থিটা কাটা কাটা গেছে। ওকে, তো এখন আমরা এখান থেকে কি কাজ করব, দেখেন কস থিটা এখানেও আছে, এখানেও কস থিটা আছে, এই দুটাকে আমরা একত্রে নিয়ে যাব, এই দুটাকে আমরা একত্রে করব। তো এই দুটাকে যদি আমরা একত্রে করি তাহলে দেখেন এখানে আছে আমাদের সাইন থিটা, সাইন থিটাটা আমি এ পাশে রাখলাম, কস থিটাটাকে আমি ওপাশে নিয়ে যাবো, তাহলে রুট টু কস থিটা এখানে আগে থেকে ডান পাশে ছিল, এই প্লাস কস থিটাটা এ পাশে আসলে আমাদের মাইনাস কস থিটা হয়ে গেল, অর্থাৎ পক্ষান্তর করে দিছি এই আর কি, আর কিছু কাজ করিনি। তো implies that sine theta equals to, দেখেন দুইজনের কাছ থেকে আমি কস থিটা কমন নিতে পারি, তো কমন নিলে এখানে থাকবে রুট টু মাইনাস এখানে থাকবে ওয়ান, আর কমন নিচ্ছি কি আমরা কস থিটা। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন দেখেন এইখানে আমাদের যে কন্ডিশনটা হয়ে গেছে, এখানে আমাদের যে কন্ডিশনটা হয়ে গেছে রুট টু মাইনাস ওয়ান আছে, এখন আমরা উভয় পাশে রুট টু এর বিপরীত মান অর্থাৎ রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করব। তো গুণ করেন, তাহলে এই পাশে আমরা রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করলাম, তাহলে root two plus one sine থিটার সাথে গুণ হলো ইকুয়ালস টু এখানে তাহলে আমাদের root two plus one into root two minus one, অর্থাৎ উভয় পাশে আমরা রুট টু প্লাস ওয়ান এবং রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করার ট্রাই করতেছি। কেন আমরা করতেছি? কেননা এখানে গুণ করলে আমাদের A plus B into A minus B এরকম আকারে সূত্র আসবে, তখন আমরা সেটা থেকে কাজ করলে আমরা বিয়োগ করলে আমাদের কিন্তু ওয়ান আসবে। ওকে, তো জাস্ট আমরা এটাকে পরবর্তীতে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা ফলাফলের দিকে চলে যাব। তাহলে উভয় পক্ষে আমরা রুট টু প্লাস ওয়ান, এ পাশে আমরা রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করলাম, আর সাথে আমাদের সাইন থিটা আছে, সাইন থিটা আমরা লিখলাম। আপনারা সাইড নোট দিলে দিতে পারেন যে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে, রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা লাইভে আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন যে আমাদের ক্লাসগুলো আপনাদের কেমন লাগে। ওকে, আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা অবশ্যই জানাবেন। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, এখন এখান থেকে আমরা কি বলতে পারি দেখেন root two plus one sine theta, আর এইখানে আচ্ছা আগে আমরা বাম পাশের কাজটা করি, রুট টু একবার সাইন থিটার সাথে গুণ হবে, ওয়ান একবার সাইন থিটার সাথে গুণ হবে, তাহলে root two sine theta plus one আর সাইন থিটা গুণ করলে sine theta, okay, equals to এখানে দেখেন A plus B into A minus B এরকম কন্ডিশন চলে এসেছে, তাহলে A square minus B square, okay, তার সাথে কস থিটা আছে। আমি একবারে লিখতে পারতাম, তো আমি জাস্ট বোঝার খাতিরে আমি ভেঙে ভেঙে করতেছি, ওকে। তাহলে ইমপ্লাইজ that দেখেন root two sine theta plus sine theta equals to root R square কাটা গেলে থাকবে এখানে টু মাইনাস এখানে ওয়ানের উপর স্কয়ার মানে হচ্ছে ওয়ান, তার সাথে আছে এখানে কস থিটা। তাহলে এখন implies that root two sine theta plus sine theta equals to দুইয়ের থেকে একবার দিলে এক, এক আর কস থিটা গুণ করলে আমাদের কিন্তু কস থিটাই থাকতেছে, ওকে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এইখানটায় কি কন্ডিশন খাটাতে পারি, এখন জাস্ট আমাদের প্রমাণের সুবিধার্থে আমাদের কাজগুলো করতে হবে। তো যেহেতু বাম পাশে আমাদের বি নিয়ে আসতে হবে, বি মানে হচ্ছে cos theta minus sine theta. তো দেখেন এই সাইন থিটাটাকে যদি আমি ওপাশে নিয়ে যাই, এই সাইন থিটাটাকে আমি ওপাশে নিয়ে যাবো, তাহলে এপাশে থাকলো আমাদের রুট টু সাইন থিটা, আর এই সাইন থিটাটাকে ওপাশে নিয়ে গেলে আমাদের ডান পাশে আগে থেকে কস থিটা ছিল, সাইন থিটাটা ওপাশে আসলে মাইনাস সাইন থিটা, ওকে। তো দেখেন আমাদের ওই বাম পাশে আমাদের লাগবে cos theta minus sine theta, তো এটা আমাদের ডান পাশে চলে গেছে। আমি এখন পক্ষান্তর করে নিয়ে আসি সামনে, Cos theta minus sine theta, এটাকে আমি পক্ষান্তর করে নিয়ে আসলাম। তাহলে এটা ইকুয়ালস টু আমরা বি লিখতে পারবো। তার মানে প্রমাণে কিন্তু আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এখন আমাদের এই ডান পাশে আমার কাজটা করতে হবে। তো দেখেন ডান পাশে আমাদের কি আছে, root two, root two sine theta আছে, তাই না? রুট টু সাইন থিটা আছে। এখন আমার ডান পাশে নিয়ে আসতে হবে যে রুট টু এর সাথে ভিতরে থাকবে এ মাইনাস কস থিটা। তো এর ফলাফল আমাদের কত, এর ফলাফল এ বলতে আমাদের কত ছিল, cos theta plus sine theta না, cos theta plus sine theta. তাহলে এইখানে এইখানটায় আমার ভিতরে ভিতরে তাহলে cos theta plus sine theta নিয়ে আসা লাগবে। তো এখানে আমাদের জাস্ট আমি একটু ব্র্যাকেট দিয়ে দিলাম, রুট টু সাইন থিটা আমাদের ছিল, বাট এখানে আমি ব্র্যাকেট দিলাম, ইউজ করলাম যে সাইন থিটা প্লাস এখানে আমি লিখলাম কস থিটা, যেহেতু কস থিটা বেশি লিখছি এখানে মাইনাস কস থিটা করলাম, ওকে। তো আমাদের প্রমাণ এখন প্রায় শেষের দিকে। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন যে হ্যাঁ ঘাবড়ে যাওয়ার কথা যে এখানে আমরা এটা কেন করলাম। হ্যাঁ, এটা আমাদের করার একটাই মুখ্য উদ্দেশ্য যে রুট টু এই ভিতরে থাকবে আমাদের এ মাইনাস কস থিটা। তো দেখেন এ বলতে হচ্ছে আমাদের cos theta plus sine theta, এই যে cos theta plus sine theta এর মান আমরা এ লিখতে পারবো, মাইনাস কস থিটা হয়ে গেছে, ওকে। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি বাম পাশে আমাদের আছে cos theta minus sine theta equals to ডান পাশে হয়ে গেল রুট টু ইন্টু এই যে sine theta plus cos theta এতটুকুর ভ্যালু হচ্ছে আমাদের কি A minus cos theta, okay. আচ্ছা এখানে আমরা এখন এই এই মানটা বসাই দিই, cos theta minus sine theta এটার মান হচ্ছে আমাদের বি, তাহলে B equals to root two into A minus cos theta. তো এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, এটা আমাদের প্রমাণ করতে বলছিল যে প্রমাণ করতে বলছিল B equals to root two A root two into A minus cos theta, এটা আমাদের প্রমাণ করতে বলছিল। তো আমাদের সেই প্রমাণটা হয়ে গেছে, এটা আমরা লিখব প্রুফড, ওকে। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারেন।
তো আমি একটা কথা এখানে বলে নিতেছি যে আপনারা যারা লাইভে থাকেন অবশ্যই লাইভে সাড়া দিবেন যে আসলে ভিডিও ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা, ক্লাস ভালোভাবে করতে পারতেছেন কিনা, বোঝা যায় কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আরও ভালোভাবে নেওয়ার চেষ্টা করতে পারি। তো এই কথা বলে আমরা আজকের লাইভ এখানে শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গণিতের ভয়কে জয় করতে আমাদের সাথেই যুক্ত থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।